যে কথাটা না বললেই নয় জানেন, স্ক্রিনের পিছনে, ক্যামেরার পিছনে।
শুরু করতে চলেছি আজকে আপনাদের, আমি একদম ওনার মতো করে বলছি।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে আমি কি বলবো। তো প্রবাসী ঘরকন্যা মহুয়া দিদিভাই কিন্তু অনেক দিন আগে দিদি নাম্বার ওয়ানে খেলতে গিয়েছিল। তো সেই ভিডিওটা তো আমরা সবাই দেখেছি। তো আজকে মানে কী কী গিফট পেয়েছে দিদিভাই যে জি বাংলার দিদি নাম্বার ওয়ানের তরফ থেকে, তো আর কি এই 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 জিনিসটা মহুয়া দিদিভাইয়ের ব্যাপারে যদি না বলি তাহলে মানে কি বলবো, এটা আমাকে বলতেই হবে, এই কথাটা না বললে আজকে হবে না। তার জন্য কি বলবো সেই জিনিসটা শোনার জন্য আপনাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এই কথাটা আজকে আমাকে না বললে হবে না আজকে, চলো দেখতে থাকো। তো কী কী গিফট এলো প্রথমে বলি, আর জি বাংলা লোকেদের জন্য কি বললো মহুয়া দিদিভাই, আর মহুয়া দিদিভাই সম্পর্কেই বা জি বাংলা লোকেরা কি বললো, তো পুরো ভিডিওটা তোমরা আজকে দেখো। তো গিফটের কথায় আগে প্রথমে আসি। একটা যে বেতের যে সোফাগুলো হয় সেই গিফট একটা গিফট পেয়েছে। সত্যি কথা মানে সোফাটা খুব সুন্দর হয়েছে, দুটো সোফা পেয়েছে। তো একটা সোফা ভেবেছিল যে মেদিনীপুর পর্যন্ত নিয়ে আসা সম্ভব নয়, তার জন্য দিদিভাইয়ের বোনের বাপের শ্বশুরবাড়ি হচ্ছে বিরাটি, বিরাটিতে রাখার ইয়ে ছিল, কিন্তু জি বাংলা তরফ থেকে মানে ইয়ে করেছে যে আমরা ঠিক ব্যবস্থা করে দেবো। যে টাকাটা মেদিনীপুর, কলকাতা থেকে মেদিনীপুর পর্যন্ত যে মানে বিরাটি পর্যন্ত যতটুকু টাকা লাগতো মেদিনীপুর পর্যন্ত যাবে সেই সোফাটা সে একই টাকায় লাগবে। তো দিদিভাইকে ভালোবাসে বলে তারা ব্যবস্থা করে দিয়েছে সোফাটা। তো সোফাটা মেদিনীপুরেই এলো। আর দুটো সোফা, আর একটা পেয়েছে স্যান্ডউইচ মেকার, আর একটা পেয়েছে যে ইয়ে সার্ভিং সেট, আর সে সার্ভিং সেট ডিনার সেট থাকে ওই একটা সেট পেয়েছে। আর পেয়েছে কুকিজ, বাসমতি চাল, আর 1000 টাকার একটা গিফট ভাউচার, আর কুকিজ টুকিজ এইসব মানে এইগুলো যে কেক টেক থাকে অনেক রকম, বাচ্চারা তো ওইগুলো পেয়ে তো খুবই খুশি খুশি হয়, প্রচণ্ড খুশি খুশি হয় তারা। তো ওই হচ্ছে ব্যাপার। আর মানসিকতাটা এবার বলি তোমাদেরকে, যে দিদিভাইয়ের ব্যাপারে এই কথাটা না বললে মানে আর পারছি না, আমাকে বলতেই হবে এই কথাটা। তো চলো, ব্যাপারটা হচ্ছে যে একটা পার্ল সেট পেয়েছে, মুক্তোর সেট পেয়েছে। তো দিদিভাইয়ের মানসিকতাটা দেখো, সত্যি কথাই তাই, আমাদের এত মানসিকতা মনে হয় ভালো নয়। দিদিভাইয়ের মানসিকতাটা দেখো, যে পার্ল সেট সেটা দিদিভাইয়ের শাশুড়ির জন্য কিন্তু প্রথমে ভেবে গেছে এটা মাকে দেবো, এটা মাকে দেবো। তো পালসেটটা তো শাশুড়ি মাকে বললেন যে এরকম পালসেটটা তুমি নাও। তো শাশুড়ি মা বলেছেন যে এরকম না, আমি নেব না, আমার ওই আর বয়স নেই যে পালসেট পরার মতন, এটা মেহাকেই মানাবে। তো তখন বলছে যে তুমি স্যান্ডউইচ মেকারটা নাও। তো তখন বলেছে না, আমরা তো পাউরুটি ফাউরুটি অত খাই না, আমরা রুটি খাই, আমরা স্যান্ডউইচ মেকারটা নেবো না, তাই বলেছে। তো দেখো মানসিকতাটা দেখো, তাহলে বলো একটা উদার মনের মানসিকতা, উদার মনের মানসিকতা মানে এগুলো এরকম খুব কম জনের মানে ইয়েতেই পাওয়া যায়, তাই তো। তো চলো আগে কী কী গিফট পেয়েছে দিদিভাই, আর জি বাংলার লোকেরা দিদিভাই সম্পর্কে কী বললো, আর দিদিভাই জি বাংলার লোকেদের সম্পর্কে কী বললো, আর জি বাংলার লোকেরা দিদিভাইয়ের সম্পর্কে কী বললো, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, কেউ স্কিপ করবে না, একদম স্কিপ করবে না আজকে ভিডিওটা।
নমস্কার, শুরু করতে চলেছি আজকে আপনাদের, আমি একদম ওনার মতো করে বলছি।
খেলাগুলিতে অংশগ্রহণ করে কি কি আমি পুরস্কার পেয়েছি সেগুলো আপনাদের দেখাই। এই যে দেখুন, এই সোফাটা পেয়েছি, কি অপূর্ব সুন্দর হয়েছে। আর বাকি যে জিনিসগুলি পেয়েছি সেইগুলো এইটা দিদি নাম্বার ওয়ানের এই যে একটা মোমেন্টো, এটিতে যখন আমি ফিরে যাব এটিকে আমার সঙ্গে করে নিয়ে যাব। পেয়েছি একটা সেনকো গোল্ডের 1000 টাকার গিফট ভাউচার, আর এই যে চন্দ্রানী পালসের ওদের যে হারটা দেখায় সেই হারটাও পেয়েছি। দাঁড়ান একবার খুলে দেখাই। এটা ভাবছি আমার শাশুড়ি মাকে দিয়ে যাব, যদি পরে মা ভালো লাগবে। আর এখানে পেয়েছি 1 কেজি ওই বাসমতি চাল, একটা স্যান্ডউইচ মেকার আর সোফাটা। কিন্তু এই বাইরেটাতে এখন
আর এই মুহূর্তে যে কথাটা না বললেই নয় জানেন, স্ক্রিনের পিছনে, ক্যামেরার পিছনে যে সমস্ত মানুষগুলি থাকে, এই সেটে দেখলাম তাদের প্রচণ্ড আন্তরিকতা। কে কী খাচ্ছে না খাচ্ছে, কার কখন কী দরকার, টাইমে টাইমে জল খাবার দেয়া, দুপুরের খাবার দেয়া, চা দেয়া, প্রত্যেকটা মানুষের প্রতি কী পরিমাণে তাদের যত্ন, কী পরিমাণে তাদের খেয়াল, যেটাতে ভীষণ রকম অবাক হলাম আর আপ্লুত হলাম। তাদের কথাটা না বললেই নয় এই মুহূর্তে। দিদি নাম্বার ওয়ানে যেমন গিফট পেয়েছি, খুব ভালো অভিজ্ঞতা হয়েছে, তার সঙ্গে এই মানুষগুলোর খুব ভালো ব্যবহার পেয়েছি, যাতে খুব আপ্লুত। আর ক্যামেরাতে যাকে ধরেছি এই মানুষটার একটু আপনাদের বর্ণনা দিই। যেমন এই অগোছালো মানুষগুলো আমরা এখানে আসি, এই চুলটাকে সেট করে সুন্দর করা হয়, মুখটাকে মেকআপ করে সুন্দর করা হয়, সেরকম কি কথাগুলো বললে ভারী সুন্দর লাগবে। এই মানুষটি আজকে সাহায্য করেছিল।
নমস্কার। না, তেমন কিছু ব্যাপার না, দিদি অনেক ভালো কথা বলে, শেখানোর কিছু নেই। মানে উনি যেহেতু এত বড় একটা চ্যানেল উনি চালান, উনি পরিচালনা করেন, উনি জানেন সব কিছুই। আর সবথেকে ভালো কথা হচ্ছে এতদিন যাকে দেখেছি তাকে সামনাসামনি পরিচয় হলো, খুব ভালো লাগলো, খুব ভালো মনের মানুষ এবং দুর্দান্ত কথা বলে। Thank you so much.
না না, সে তো অসংখ্য ধন্যবাদ, মানুষটিকে জানাই অসংখ্য ধন্যবাদ।
Thank you so much, thank you.
বসে আছি।
ছিলাম দেখুন, এদিকে তিনটে আর ওইদিকে তিনটে, এই যে ছটা আছে ডিনার প্লেট, আর একটা বড় সার্ভিং প্লেট, আর একটা হচ্ছে খাবার তোলার এই যে একটা স্পুন।
এইটা খুলেই বোন বলল, তুই তো অত দূর এই চীনামাটির জিনিস সঙ্গে করে নিয়ে যেতে পারবি না, ভেঙে টেঙে যাবে, এটি আমার। আচ্ছা তাহলে এই সার্ভিং সেটটা হলো ওর। কি সুন্দর হয়েছে দেখুন দেখতে। তবে বোনকে বললাম যখন তোর কাছে যাবো এইটাতে করে আমায় খেতে দিস। বললো হ্যাঁ সে 100 বার। গিফট পেয়েছি ঠিকই, কিন্তু কিছুই তো নিয়ে যেতে পারবো না। এমনিতেও এবারে এসে প্রচুর কেনাকাটি করে ফেলেছি, সেইগুলো নিয়ে যেতেই না আলাদা আবার একটা ব্যাগ কিনতে হয়। আমি ওই মোমেন্টোটা নিয়ে যাব, ব্যাস তাহলেই হবে। আর বাড়ির সকলের একই প্রশ্ন, টিভিতে যেমন রচনাদিকে দেখি সামনে থেকে তেমনই কিনা, রচনাদি ছাড়া আর কার কার সঙ্গে দেখা হলো, কে গান গাইতে আজকে এসেছিল, চেনা পরিচিতদের মধ্যে আর কাউকে দেখলি কিনা, ছবি তুলেছিস কিনা, সব এই সব। এই দেখুন খুশি, দেখুন কুকির একটা কৌটো পেয়ে। দুটো তিনটে কুকির বক্স, একটা কেকের বক্স প্রত্যেকটি প্রতিযোগীকেই দিয়েছেন। আর খুব ভালোও হয়েছে, বাড়িতে আসতে না আসতেই বাচ্চাগুলো দেখুন ওইগুলোর উপরেই ঝাঁপিয়ে পড়লো। শাশুড়ি মাকেও বললাম এই মুক্ত সেটটা মা তুমি রাখো, অনুষ্ঠান বাড়িতে পড়বে, তোমাকে বেশ ভালো লাগবে। কিন্তু সে কিছুতেই নিতে চাইলো না, বললো ওটা মেহাকে পরাবি, মেহাকে সুন্দর লাগবে, ওইগুলো পরার বয়স নাকি মায়ের আর নেই। বললাম তখন তাহলে স্যান্ডউইচ মেকারটা নিয়ে যাও। বললো না, আমাদের রুটি খাওয়াটার চলটাই বেশি, আমরা আর কোথায় অত পাউরুটি খাই। তো যাই হোক চলুন।
তো প্রথমে বলি, দিদিভাই জি বাংলা লোকেদের সম্পর্কে বলল যে এত সুন্দর ওদের ব্যবহার, এত মানে মানুষজন আসা মানে ইয়ে করতে, সবাইকে হ্যান্ডেল করা, কে কখন জলখাবার দেওয়া হবে, কখন লাঞ্চ দেওয়া হবে, কার কী অসুবিধা, সব কিছু দেখে, সব কিছু খুব সুন্দরভাবে। তারপরে ড্রাইভার গেছে, সেই ড্রাইভারকে খেতে দেওয়া, মানে সব কিছু অল এত সুন্দরভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে তাই বলছে। আর একজন চুল বেঁধে দিয়েছিলো দিদিভাইকে, মানে মেকআপ যেটা, তাই দিদিভাই বলছে যে আমরা তো অগোছালোভাবে আসি, আমাদেরকে পরিপাটি করে সাজিয়ে দেয়, সেই মানুষটার কথাটা না বললেই নয়। তো ওনাকে তো ধন্যবাদ জানালো। আর উনিও তাই বলছেন যে আপনার কথা আমরা ওইখান থেকে মানে দেখি আপনাকে, তো আজকে চোখের সামনে দেখতে পাবো, আপনার এত সুন্দর ব্যবহার, আমি ধন্য, এ হচ্ছে ব্যাপার। তো আর দেবলীনাদিকে তোমরা সবাই চেনো, সানাই সিরিয়াল করেছে আকাশ আটে। আর দিদিভাই অনেক সিরিয়াল, দেবলীনা দিদিভাই অনেক সিরিয়াল, অনেক সিরিয়াল অ্যাক্ট্রেস তো সত্যি কথা যে আমার তো খুব ভালো লাগে, অ্যাক্টিং ট্যাক্টিংগুলো খুব সুন্দরভাবে করে, খুব ভালো। তো দেবলীনাদি বলছে যে আমি খুব ফ্যান দিদিভাই, তো মেহার আমাকেও আমার খুব ভালো লাগে, তোমার গলার ভয়েসটা। দিদিভাই তো দিদিভাই যেরকম বলে সেরকম দেবলীনা দিও বলতে গেলে যে নমস্কার বন্ধুরা, এরকম করে দিদিভাই যেটা শুরু করে, দিদিভাই যাকে যেটা যার গলায় মানায় সেই করে, সত্যি কথা তাই। তো দেখো আজকে দিদিভাইরা তো অনেক কাজের ইয়েতে ব্যস্ত থাকে, তাও দিদিভাই ভিডিও ওরাও দেখে। তাহলে বলো দিদিভাই কত সুন্দর ভিডিও বানায় সেটা বলো। দেখো দেবলীনা দিদা তো অ্যাক্ট্রেস, কত সিনেমা, কত সিরিয়াল এইসব কাজে ওরা যুক্ত। তা তাও তাদের ব্যস্ততার মাঝেও দিদিভাইয়ের ইয়ে দেখে, ভিডিও দেখে। দেখো দিদিভাই তাহলে কত সুন্দর ভিডিওটা বানায়, এত গলার ভয়েস, এ হচ্ছে ব্যাপার। দিদিভাই বলছে যে আমি তো প্রথমে দেবলীনাকে দেখে তো আমি খুব মানে ভালো লাগছিলো যে, তারপরে দেবলীনা আমাকে দেখে যে এরকমভাবে চলে আসবে আমি ভাবতেও পারিনি। সত্যি কথা তাই খুব ভালো লাগলো জিনিসগুলো। আর মানে সত্যি কথা জাস্ট ফাটাফাটি লাগলো। আর যে সার্ভিং সেটা দিদিভাই বোন বলেছে যে তুই তো এত দূরে চিনামাটির জিনিস নিয়ে যেতে পারবি না, তো আমাকে এটা দিয়ে যা। দিয়ে দিদিভাই বলছে বেশ ঠিক আছে তুই নে এটা, আর আমি যখন আসবো তোর বাড়িতে যখন যাবো তখন আমাকে এটাতে খেতে দিস. বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। এ হচ্ছে ব্যাপার। সত্যি কথা দিদিভাইয়ের মতন মানসিকতা মানে এরকম কম মানে ভালো মনের মানসিকতা পাওয়া যায় না, এরকম এত ভালো মনের মানুষ, সত্যি কথাই তাই, খুব ভালো মনের মানুষ। দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। মেহা, রামা, মানিকদা খুব ভালো ভালো, আর বই পড়তে এত ভালোবাসে মানিকদা, মানে ভিডিওতে দেখলাম যে খুব বই পড়তে ভালোবাসে। তো মানে কিছু বলার নেই, তো ফ্যামিলিটাই ভালো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা একটু প্লিজ একটু লাইকটা করো আর একটু শেয়ারটা করে দিও প্লিজ। চলো এই আজকের মতো এখানে বাই বাই করছি।